এই গণঅভ্যুত্থানের মাস্টারমাইন্ড এই যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তারা সবাই। এই গণঅভ্যুত্থানকে ভাগ করে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই গণঅভ্যুত্থানে আপম জনতা থেকে ছাত্র জনতা সকলের অংশগ্রহণ ছিল। এখানে কোনো নির্দিষ্ট দলের অংশগ্রহণ ছিল না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর অংশগ্রহণ ছিল না। যখনই কোনো রাজনৈতিক কোনো পোস্টধারী ব্যক্তি যখন এই আন্দোলনে যুক্ত হয়েছে, তখন সে কিন্তু একজন সাধারণ জনতা হিসেবে এখানে যুক্ত হয়েছে। তাই আমার মতে যে এই গণঅভ্যুত্থানকে ভাগাভাগি করার কিছু নেই। এই গণঅভ্যুত্থান আমার, আপনার, এই বাংলাদেশের সকলের। রাজনীতিতে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা আমার এখন পর্যন্ত নেই এবং বাংলাদেশের রাজনীতির যেই সংস্কৃতিটা, সেটা আসলে ঠিক করাটা খুবই প্রয়োজন। তার জন্য তরুণ সমাজ যে এগিয়ে আসছে সেটার জন্য অবশ্যই তারা বাহবা প্রাপ্য এবং আশা করছি তরুণ সমাজের নেতৃত্বে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতির যেই ভূমিটা আছে, সেই ভূমিটা সংস্কার হয়ে একটি সুন্দর রাজনীতি আমরা বাংলাদেশে উপহার পাবো। আপনারা দেখতে পেরেছেন যে এত বড় একটি ম্যাসাকার করার পরেও, এতজন মানুষের জীবন নেওয়ার পরও তাদের কারোরই কোনো অনুশোচনা নেই। তো তাদের অনুশোচনা নেই এবং তাদের যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত, অ্যাটলিস্ট ততদিন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ করা উচিত, যতদিন পর্যন্ত তাদের সম্পূর্ণ বিচার না হচ্ছে। বিচারের পর যদি কোনো ভালো মানুষ থেকে থাকতে আওয়ামী লীগে, সে যদি রাজনীতিতে যুক্ত হতে পারে, সে যুক্ত হওয়ার অধিকার রাখে। কিন্তু যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে, আমার মতে ততদিন পর্যন্ত আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ রাখা উচিত, যাতে করে এটি একটি দৃষ্টান্ত স্থাপন হয়, পরবর্তী সময় থেকে কেউ যাতে এরকম স্বৈরাচার নিজেদেরকে গড়ে তুলতে না পারে, সেদিকটা যাতে তারা খেয়াল থাকতে পারে।